ওই বই পোকাদের আড্ডাখানা পেজটার মাধ্যমে জানতে পারি যে আজকে এখানে যে একটা বই বিনিময় উৎসব হবে। যেহেতু বরিশালিটা ফার্স্ট টাইম, তাই আজকে দেখতে আসলাম।
এছাড়াও আমার ক্যারিয়ার ভিত্তিক কিছু বই খুব বেশি ভালো লাগে, সেজন্য আজকে আসা যে আমি ক্যারিয়ার ভিত্তিক বইটা নেওয়ার জন্য চেষ্টা করব।
তো আমার বাসায় এই 5টা বই অলরেডি পড়া হয়ে গেছে। তো বইবন্ধুর বই বিনিময় উৎসব থেকে আমি এই 5টা বই দিয়ে আমি আরও 5টা নতুন বই নিব, যে বইগুলো আমরা অলরেডি পড়া হয়নি।
তো আমরা এই বই বিনিময়ের মাধ্যমে পাঠকদের মাঝে বই বিতরণ করতে পারতেছি, আমরাও মানে নতুন বই নিতে পারতেছি। তো তারা
ঢাকায় দুইবার করা হয়েছে, তারপর চট্টগ্রামে করা হয়েছে। তো এই বরিশালে এটাই প্রথম আমাদের অনুষ্ঠান। আমরা চাচ্ছি যারা বইপ্রেমী তাদের কাছে পৌঁছায় দিতে।
লক্ষ্য হচ্ছে যে বই বিনিময়ের মাধ্যমে পাঠকরা যেন বইয়ের প্রতি আরও আগ্রহী ওঠে এবং নতুন নতুন বই পড়তে পারে।
প্রথমে শুরু করেছিলাম গণপরিবহন পাঠাগার দিয়ে, যেন হলো মানুষের অবসর সময়কে আমরা মূল্যায়ন করতে পারি। তারপর ধীরে ধীরে আমাদের বইবন্ধু বইঘর, বইবন্ধু সেলুন পাঠাগার, বইবন্ধু টুয়ার্স লাইব্রেরি, বইবন্ধু বইয়ের ইতিকথা, বইবন্ধু স্বশিক্ষার পাঠশালা সহকারে অসংখ্য এরকম কার্যক্রম করছি, যেন মানুষের অবসর সময়টা আমরা কার্যকর করতে পারি। সেটা হলো বইয়ের সাথে বিশেষ করে। দেন আমরা আস্তে আস্তে হলো এই বই বিনিময় উৎসব শুরু করি, যেটা হলো বছরে আমরা একবার করে থাকি।
আমরা যদি বলি যে কোন জিনিসটা মানুষের প্রত্যেকটা অনুভূতিকে ছুঁয়ে যেতে পারে, সেটা বই। এখনও সেটা সব ক্ষেত্রেই প্রাসঙ্গিক। একটা 30 সেকেন্ডের রিল দেখে মানুষ হয়তো হাসে, কিন্তু সেটা মনে রাখে না। একটা বই অনেক দিন ধরে সেই ছাপ রাখতে পারে। আজকে যারা এই বইবন্ধুর এই প্রোগ্রামটি অ্যারেঞ্জ করলো, আমার মনে হয় যে বরিশাল শুধু বিভাগে নয়, সারা দেশেই এরকম ভালো ভালো উদ্যোগ প্রত্যেক সময়ই দরকার।
যারা উপস্থিত আছেন সবাইকে আমার শুভেচ্ছা। আমি খুব ছোট
করব লেখক মানজুরুল হক।
মধ্যে 5টি বই প্রকাশ পেয়েছে। আসলে বইয়ের সাথে
কেবল খুললিয়ে তারপর আমি নতুন কিনে দিছি, বুঝছো? সে।
কবিতা কই?
Hello check, hello, hello check, 1 2.
তুমি কোথায় পড়ো?
আমি পড়ছি হচ্ছে বরিশাল ইউনিভার্সিটিতে। ফোনটা।
বাসায় আজকে আসতে পারো? আজকের আমার বুঝছি বুঝছি, আজকের আমার অনেক কাজ। মানে ওকে, আমার কিন্তু শুক্রবার দিন সময়ের দাম কিন্তু লাখ টাকা, মানে পার মিনিট।
নিয়ে আসতে। জি জি জি। এই যে গাছের সময় তুই বাইরে চলে গেছোস, আয়।
মনদীপ শিওর?
আমার সব বলা বুঝছো, গোবিন্দ শাহ না?
হাসপাতাল দেশে বাড়ি কোথায়? সদর গার্লসে।
হ্যাঁ, ক্লাস 9।
কোন ক্লাসে?